সকলকে স্বাগতম। আজকে ক্লাসটি হবে ব্যাকটেরিয়া রং করে দেখা। ব্যাকটেরিয়াকে আবার রং করা যায়? মাইক্রোস্কোপ একটা কপিক জিনিস যেটা খালি চোখে দেখা যায় না। হ্যাঁ যায়। সায়েন্স সব কিছুই সমাধান দিয়ে দিয়েছে। আমরা যারা ব্যাকটেরিয়া নিয়ে কাজ করি, সম্মানিত শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ব্যাকটেরিয়া রং করার পদ্ধতি জানি। তারপরেও আমি আপনাদের সাথে উপস্থিত হয়ে একটু সুন্দরভাবে সহজভাবে বোঝানোর চেষ্টা করি। আমি একজন শিক্ষক হিসাবে না, একজন শিক্ষার্থী কি চায় ঠিক সেভাবে বোঝানোর চেষ্টা করি। আমি দইয়ের ব্যাকটেরিয়া দেখব। ধরুন আমি এই দইয়ের ব্যাকটেরিয়া দেখব। এই দই ব্যাকটেরিয়ার সাসপেনশন আছে, দইয়ের ব্যাকটেরিয়া দেখব। এই দইয়ের ব্যাকটেরিয়া আমি সরাসরি দেখতে পারি, সেটা হলো লিভিং ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া দৌড়াদৌড়ি করে, সাঁতার কাটে, সেগুলো দেখতে পাই। তাতে ব্যাকটেরিয়ার উপস্থিতি বোঝা যায়, কিন্তু তার আকার আকৃতি এটি বোঝা যায় না। একটি আননোন ব্যাকটেরিয়া সে দেখতে কেমন সেটা জানতে হলে স্টেইন করা লাগে, রং করা লাগে। রং, স্টেইন, স্টেইনিং। আমরা এই ব্যাকটেরিওলজিতে দুটো পদ্ধতির কথা বলি। স্টেইনিং, যদি বোর্ডে আসি, স্টেইনিং একে দুটো ভাগে ভাগ করতে পারি, একটা পজিটিভ স্টেইনিং আরেকটি নেগেটিভ স্টেইনিং। আমরা অনেক সময় ক্লাসে এই কথাগুলো বলি না, পজিটিভ স্টেইন নেগেটিভ স্টেইন আবার কি? এটা খুবই সহজ। ব্যাকটেরিয়া সেল ওয়ালকে যখন রং করব কোনো রং দিয়ে, অর্থাৎ bacteria cell wall negative in charge R positive in charge bacteriological stain, এই নেগেটিভ পজিটিভ মিলে ব্যাকটেরিয়া সেল ওয়ালের সাথে রংটা আটকাবে, সেটি হবে পজিটিভ স্টেইনিং। আর নেগেটিভ স্টেইনিং, যে রংটা ব্যাকটেরিয়া সেল ওয়ালের সাথে লাগবে না, যেমন Congo red, Congo red bacteria cell ওয়ালের সাথে লাগবে না, কিন্তু সেই কঙ্গো রেড দিয়ে আমরা ব্যাকটেরিয়ার স্মিয়ার করতে পারি, যেমন ব্লাড স্মিয়ার করে। তারপরে সেই স্মিয়ারটা সালফিউরিক অ্যাসিড দিয়ে যদি ধুয়ে ফেলি, তাহলে দেখা যাবে কি, যখন মাইক্রোস্কোপের নিচে দেখব, জানি না কতজনে দেখেছেন, it's very exciting one. কেন এক্সাইটিং ওয়ান? অমাবস্যার রাতে তারা যেরকম জল জল করে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ড থাকবে ব্লু। যদি আমি ছবি এঁকে দেখাই, ব্যাকটেরিয়াগুলা ব্যাকটেরিয়াগুলা রং নিবে না, রং নিবে এর এই তার সারফেস। ব্যাকটেরিয়া থাকবে কালারলেস, কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লুইশ হবে। ওই যে কঙ্গো রেড, সে সেল ওয়ালের সাথে রিয়াক্ট করেনি, বরং যখন সালফিউরিক অ্যাসিড দিয়ে ওয়াশ করা হয়েছে তার সাথে রিয়াক্ট করে সে ব্লুইশ কালার হয়ে গেছে। তাহলে ব্যাকটেরিয়া হয়ে গেল আকাশের তারা, আর কঙ্গো রেড সালফিউরিক অ্যাসিড বা হাইড্রোক্লোরিক অ্যাসিড দিয়ে হয়ে গেল নীল আকাশ। তাহলে এই স্টেনিংটা হলো নেগেটিভ স্টেনিং। হয়তো অনেকেই জানেন না, আজকেই প্রথম শুনলেন। আমরা সাধারণত স্টেনিং মানেই পজিটিভ স্টেনিং ধরে নিই, তাহলে নেগেটিভ স্টেনিং বলেও আর একটা স্টেনিং প্রসেস আছে। এই পজিটিভ স্টেনকে আবার আমরা দুটো ভাগে ভাগ করি। সেটা আবার কি? একটা হলো শুধু যদি আমি ব্যাকটেরিয়াল মরফোলজি দেখতে চাই, এই যে ব্যাকটেরিয়াটা, এটা কি রড শেপ না রাউন্ড শেপ, এটা যদি দেখতে চাই তাহলে আমার শুধু সিম্পল স্টেন করলেই হবে। সিম্পল মানে সরল, সহজ সরলের মতো। অর্থাৎ আমরা যে ব্যাকটেরিয়ার স্মিয়ার করি, আমি এর আগের ক্লাসে দেখিয়েছি, সেই স্মিয়ারে ব্যাকটেরিওলজিক্যাল স্টেনের কথা বলেছিলাম, ক্রিস্টাল ভায়োলেট, স্যাফরানিন, কার্বল ফুকসিন, এই তিনটার যে কোনো একটি রং দিয়ে স্টেইন করলে পরে সেটি হবে সিম্পল স্টেইন। অর্থাৎ only one type of stain is used, একটি মাত্র রঙের ব্যবহার, কোনো কমপ্লিকেসি নেই। এখন প্রশ্ন করতে পারেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রশ্ন করতে পারো যে স্মিয়ারে কতক্ষণ রং আমরা রাখবো, কত সময় ধরে? সাধারণত বলা হয় এক থেকে তিন মিনিট।
তবে খাতায় লেখার সময় অবশ্যই তুমি যতক্ষণ লিখে ব্যবহার করেছো ততটুকুই সময় লিখবে। যদি এক মিনিট রেখে থাকো এক মিনিট লিখবে, এক থেকে তিন মিনিট লেখা যাবে না। আমি বলবো এক থেকে তিন মিনিট, কিন্তু তোমরা যেটা করেছো সেটাই লিখবে। এক থেকে তিন মিনিট রেখে স্লো স্ট্রিম অফ ওয়াটারে স্লাইডটা ধরে ধোয়া। আমি বলেছিলাম যে দুটো আঙুল, থাম্ব এবং ফোর ফিঙ্গার, এই ট্যাপ ওয়াটারে যায় এরকম স্লাইডটা কাত করে ট্যাপ ওয়াটারের পানিটা এদিক দিয়ে ফেলাতে হবে, তাহলে রংটা এদিক দিয়ে বেরিয়ে যাবে। আমার হাতে কোনো রং লাগবে না। যদি কোনো শিক্ষার্থীর হাতে রং লাগে তাহলে সেটা ডিসকোয়ালিফিকেশান। আর মনে রাখবে এই রংগুলা টক্সিক, পারতপক্ষে হাতে লাগাবে না। তাহলে সিম্পল স্টেন বোঝাতে পেরেছি, একমাত্র রঙের ব্যবহার। তাহলে পজিটিভ স্টেনের আমি একটু যদি আবার বোর্ডে যাই, পজিটিভ স্টেনিং কি বলেছিলাম? দুটো ভাগ, সিম্পল একটা ডিফারেন্সিয়াল। সিম্পলটা বললাম যেখানে স্লাইডের স্মিয়ারে একটি মাত্র রঙের ব্যবহার করেছি, সময় এক থেকে তিন মিনিট, তারপরে ধুয়ে ফেলেছি। মনে রাখতে হবে কখনোই পানির ফ্লোটা স্মিয়ারে সরাসরি পড়বে না, উপরে পড়বে, আস্তে করে ধুয়ে চলে যাবে। ডিফারেন্সিয়াল, ডিফারেন্সিয়াল মানে আমি ডিফারেন্সিয়েট করতে চাই, আমি উপমা দেই, উদাহরণ দেই। পলাশি বাজারে গেছি, কি কিনতে? আম কিনতে গেলাম আমের দোকানে। যদি আমের দোকানে একটি আমই থাকে, আমার চয়েস করার আর সুযোগ নেই, আমাকে একটা আমই কিনতে হবে। যদি দুটো আম থাকে, কাস্টমার হিসাবে দুটো আম আমি দেখব, দেখে যেটা ভালো সেটা পিক আপ করব। তার মানে অপশান আছে, যেখানে অপশান আছে সেখানেই ডিফারেন্সিয়েশনটা হয়, ডিফারেন্সিয়েট করতে পারি, একটা দিয়ে ডিফারেন্সিয়েট করা যায় না। তার মানে এখানে more than one type of stain. Simply কি ওয়ান স্টেইন, ওয়ান স্টেইন, এখানে more than one. Differential stain আমরা সাধারণত দুটো প্র্যাকটিস করি, একটি গ্রাম স্টেইনিং, এখানে যদি বলি আমরা দুটো ইউজুয়ালি প্র্যাকটিস করি, একটা গ্রাম স্টেইন আর একটা স্পোর স্টেইন।
আমরা জানি যে ব্যাকটেরিয়া স্পোর তৈরি করে, সুতরাং স্পোর যদি দেখতে চাই সেটা স্পোর স্টেন, সেটাও ডিফারেন্সিয়াল স্টেইন। আজকে আমি শুধু গ্রাম স্টেন দিয়ে শেষ করব, আর একদিন স্পোর স্টেইন বলবো। আমরা এখন চলে আসি গ্রাম স্টেন আমরা কিভাবে করব। গ্রাম স্টেন, তাহলে গ্রাম স্টেন কি? এক ধরনের ডিফারেন্সিয়াল স্টেন। এখানে কি কি ধরনের রং লাগবে? ম্যাটেরিয়াল আমাদের দইয়ের ম্যাটেরিয়াল দিয়ে হবে, স্লাইড আছে, সব আছে। আমাদের জন্য রং কি কি লাগবে? এক নাম্বার লাগবে ক্রিস্টাল ভায়োলেট, দুই নাম্বার লাগবে আয়োডিন সলিউশন, তিন নাম্বার লাগবে অ্যালকোহল, চার নাম্বার লাগবে কার্বল ফুকসিন। বোর্ডে চারটা জিনিস লিখলাম, কিন্তু এখানে রং দুটো, সেটা কি? ক্রিস্টাল ভায়োলেট আর স্যাফরানিন। ক্রিস্টাল ভায়োলেটকে বলে primary stain, primary stain. Iodine সলিউশনকে বলে মর্ড্যান্ট, অ্যালকোহল হলো ডিকালারাইজার, স্যাফরানিন বা কার্বল ফুকসিন হলো কাউন্টার স্টেইন অথবা সেকেন্ডারি স্টেইন। তাহলে চারটা লাগলো, তার মধ্যে দুটো রং। ক্রিস্টাল ভায়োলেটকে বলি প্রাইমারি স্টেইন, আয়োডিন সলিউশন কোনো রং নয়, এটা একটি মর্ড্যান্ট, অ্যালকোহল ডিকালারাইজার, স্যাফরানিন বা কার্বল ফুকসিন হলো কাউন্টার স্টেইন। তাহলে এটা কি কাজ করে? ভালো একটি স্মিয়ার তৈরি করে ক্রিস্টাল ভায়োলেট দিয়ে, আমি স্লাইডটা যদি হাতে নেই, চারটা রঙে চারটা পাত্র এরকম থাকবে সাজানো। একটা শুকনা স্মিয়ারের উপরে আমি ক্রিস্টাল ভায়োলেট রংটা দিব। এখানেও শেখার আছে, ক্রিস্টাল ভায়োলেটের বেশিরভাগ সময় নিচে সেডিমেন্ট পড়ে, সেই জন্যে পিপেট বা ড্রপার যদি ব্যবহার করি একদম নিচে টাচ করব না, উপর থেকে রংটা নিব, নিয়ে স্মিয়ার যতটুকু জায়গা আছে ততটুকু কাভার করব। অনেক সময় প্রশ্ন করা হয় কতটুকু রং দিব, কতটুকের ব্যাপার নয়, যতটুকু স্মিয়ার, যে জায়গাটুকু স্মিয়ার হয়েছে সেই জায়গাটা কাভার করতে হবে। দিয়ে এক মিনিট রাখবো, রাখার পরে ট্যাপ ওয়াটারে যে স্লো স্ট্রিম অফ ওয়াটারে ওয়াশ করে ফেলবো। তারপরে আয়োডিন সলিউশন, আয়োডিন সলিউশনটা রং নয় বলেছি, কি লিখেছি? মর্ড্যান্ট, অর্থাৎ হেল্পার। কি হেল্প করবে? যদি ব্যাকটেরিয়া এই প্রাইমারি স্টেনটাকে ধরে রাখতে চায় তাকে ধরে রাখতে সাহায্য করবে, যদি ধরে রাখতে না চায় তাহলে তার কোনো কাজ নেই। তারপরে দিয়ে এক মিনিট রেখে আবার ওয়াশ করে ফেলবো। তারপরে নিব অ্যালকোহল। অ্যালকোহলটা আমরা জানি অর্গানিক সলভেন্ট। এই অর্গানিক সলভেন্ট দিয়ে ব্যাকটেরিয়ার একটা পরীক্ষা, কি পরীক্ষা? যে রংটি ধরেছিল প্রাইমারি স্টেইন সেটা কি ধরে রাখতে পারে না ধরে রাখতে পারে না? যদি ধরে রাখে তাহলে পরে আগের রংটা রয়ে যাবে, যদি ধরে রাখতে না পারে তাহলে আগের রংটা ওয়াশ আউট হবে। কতক্ষণ রাখবো? এই ক্ষেত্রে লেস দ্যান থার্টি সেকেন্ড, তিরিশ সেকেন্ডের চেয়ে কম সময়। বেশি সময় নিলে কিন্তু তাহলে সমস্যা হবে, টাইমটা ভেরি ইম্পর্টেন্ট এখানে। তারপরে আবার পানি দিয়ে ধুয়ে ফেলবো, ধুয়ে ফাইনালি স্যাফরানিন দিব, দিয়ে এক মিনিট রেখে ওয়াশ করে স্লাইডটা ড্রাই করে মাইক্রোস্কোপে সেট করে আমরা দেখব। ক্রিস্টিয়ান গ্রাম, ড্যানিশ সায়েন্টিস্ট, আঠারোশো চুরাশি সালে এই প্রক্রিয়াটা আবিষ্কার করেছিলেন বলে ওয়ান তার নাম অনুসারে এই ডিফারেন্সিয়াল স্টেনের নামটা হয়ে গেল গ্রাম স্টেইন। আঠারোশো চুরাশি সালে উনি এটা করেছিলেন। কেন করেছিলেন তার একটা ব্যাখ্যা আছে, কেন এই ডাবল গেলেন। প্লান্ট অ্যানাটমিতে ডাবল স্টেইনের ব্যবহার আছে, আমার জানা মতে আমাদের বিভাগও সেটা দেখানো হয় না। অ্যানাটমির বহু প্র্যাকটিক্যাল হয় কিন্তু কখনোই ডাবল স্টেনিং করা হয় না, কিন্তু অ্যানাটমিতেই ডাবল স্টেইন আছে, সেটা নয় হয় আর একদিন আলোচনা করব। তাহলে এই অবস্থায় মাইক্রোস্কোপে যখন বেগুনি রঙের ব্যাকটেরিয়া দেখতে পাবো তখন আমরা বলবো এটা গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া ছিল, কারণ সে এইটাকে ধরে রেখেছে।
যদি দেখি লাল বা একটু হালকা পিঙ্কিশ রং হয়েছে, সেটাকে বলবো আমরা গ্রাম নেগেটিভ। কেন? এই যে ক্রিস্টাল ভায়োলেট দিলাম, তারপরে ডিকালারাইজার যে টেস্ট করেছি, সেই প্রাইমারি যে রংটা সেটা ধরে রাখতে পারেনি। কেন পারে না? তাদের পেপটিডোগ্লাইকেনের লেয়ারটা থিন। কাদের? Gram negative bacteria. যারা ধরে রাখতে পারে গ্রাম ক্রিস্টাল ভায়োলেট, তাদেরটা হলো পেপটিডোগ্লাইকেন লেয়ারের থিক। এবং এখানে যে লিপিড আছে, বিশেষ করে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, সেটা ডিজলভ হয়ে যায় অ্যালকোহলে, যার ফলে প্রাইমারি রংটা সেল ওয়াল থেকে বেরিয়ে যায়। সে কারণেই ফাইনালি যে কাউন্টার স্টেন দেওয়া হলো স্যাফরানিন, সেই রংটি নেয়। তাহলে একটা ব্যাকটেরিয়া সেটা গ্রাম পজিটিভ না গ্রাম নেগেটিভ, আমরা এটাকে ডিফারেন্সিয়েট করতে পারি। এই জন্যই ডিফারেন্সিয়াল স্টেন। এবং ক্রিস্টিয়ান গ্রাম এটার আবিষ্কারক, এই জন্য তার নাম অনুসারে এটা গ্রাম স্টেন হয়েছে। তারপরে আমরা মাইক্রোস্কোপে দেখে ছবি আঁকবো, লিখে অবজারভেশনে যেটা দেখেছিলাম সেটাই অবজারভেশনে কখনোই গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ লিখবো না, অবজারভেশনে কালার লিখবো। যদি ক্রিস্টাল ভায়োলেটের কালার নেয়, ভায়োলেট কালার নাই, কনক্লুশনে লিখবো the supplied bacteria was gram positive bacteria. আবার যদি রেড কালার বা পিঙ্ক ভায়োলেট কালার দেখি, তাহলে তখন বলবো the supplied bacteria was gram negative. এটা concluding remarks, not in observation. অবজারভেশনে শুধুমাত্র কোন রং দেখেছি, কি শেপ দেখেছি সেটা। আশা করি বোঝাতে পেরেছি। ভয় পাওয়ার কিছু নাই। গ্রাম স্টেন একটু কমপ্লিকেটেড প্রসেস এবং ভালো মাইক্রোস্কোপ না হলে পরে ভালোভাবে দেখা যায় না, কিন্তু চেষ্টা করতে হবে, চেষ্টাটাই বড়। আমার প্রিয় শিক্ষার্থীদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আশা করি কিছুটা হলো এই স্লাইডটা দেখে, এই ভিডিওটা দেখে উপকৃত হবে, তখন আমার ভালো লাগবে। অনেক অনেক ধন্যবাদ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য।